চলতি মাসের শেষ অংশে অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালের আইপিএলের মেগা নিলাম। আইপিএলের বৃহৎ পরিসরের এই নিলামের আগে প্লেয়ার রিটেনশনের তালিকা চূড়ান্ত করেছে কলকাতা নাইট রাইডার্স। মিচেল স্টার্ককে উন্মুক্ত করে দিয়েছে রিটেনশনে। গত বছর আইপিএলের অকশন থেকে মিচেল স্টার্ককে চব্বিশ কোটি পঁচাত্তর লাখ রুপি দিয়ে দলে ভিড়িয়েছিল কলকাতা। বল প্রতি ছয় লাখ রুপি করে নেওয়া মিচেল স্টার্ক ওভার প্রতি দিয়েছেন দশ রান। যাতে করে এবারের আইপিএলের নিলামের আগে স্টার্ককে উন্মুক্ত করে দিয়েছে শাহরুখ খানের ফ্র্যাঞ্চাইজি। নিলাম থেকে স্টার্কের জায়গায় নতুন কাউকে দলে অন্তর্ভুক্ত করতে চায় kkr. কলকাতা নাইট রাইডার্স শিবিরে এ নিয়ে চলছে পরিকল্পনা। নিলাম থেকে বাংলাদেশি পেসার তাসকিন আহমেদকে নাকি কলকাতা নাইট রাইডার্স দলে অন্তর্ভুক্ত করতে চাইবে, ভারতীয় গণমাধ্যম অন্তত এমনটা বলছে। কেকেআরের রাডারে বাংলাদেশের তাসকিন আহমেদ। বাংলাদেশের এই পেসার এর আগেও আইপিএলে খেলার সুযোগ পেয়েছিলেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড অনাপত্তি পত্র না দেওয়ায় শেষ পর্যন্ত আর খেলা হয়নি। নিলাম থেকে এবার তাসকিনকে দলে ভেড়ানোর সুযোগ পাবে কলকাতা। গত আইপিএলেও তাসকিনকে প্রস্তাব পাঠিয়েছিল শাহরুখ খানের ফ্র্যাঞ্চাইজি। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবার হয়তো অনাপত্তি পত্র দিবেন তাসকিনকে, সে আশা থেকেই আইপিএলের নিলামে নাম দিয়েছেন বাংলাদেশের এই পেসার। ভিত্তিমূল্য এক কোটি রুপিতে তাসকিনের নাম রাখা হয়েছে আইপিএলে। জানা গেছে, মিচেল স্টার্কের জায়গায় অভিজ্ঞতা ও দলে পারফরম্যান্সের কথা চিন্তা করে তাসকিন আহমেদের দিকেই হাত বাড়াচ্ছে শাহরুখ খানের ফ্র্যাঞ্চাইজি কলকাতা নাইট রাইডার্স।